আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের নতুন ভিডিওতে। আজ আমরা যাচ্ছি যশোর জেলার চৌগাছার এক অনন্য সুন্দর স্থান জগন্নাথপুর, যেখানে আছে নারিকেলের সারি রোড বা নারিকেল জিঞ্জিরা। দুপুরের রোদে বাইকের হ্যান্ডেলে হাত রেখে আমরা রওনা দিলাম চৌগাছার দিকে। রাস্তার দুপাশের পরিবেশ আর এমন সুন্দর ফাঁকা রোড সত্যিই মনকে নাড়া দেয়। বাইকে ঘণ্টাখানেকের পথ পেরিয়ে অবশেষে আমরা পৌঁছালাম সেই বহু আলোচিত নারিকেল সারি রোডে। রাস্তার দুপাশে লম্বা নারিকেল গাছ যেন আমাদের স্বাগত জানাচ্ছে। চৌগাছার এই নারিকেল সারি রোড যশোর জেলার অন্যতম সুন্দর ও আকর্ষণীয় একটি জায়গা হিসেবে পরিচিত। দুই পাশে সারি সারি উঁচু নারিকেল গাছ, যা দূর থেকে দেখলে মনে হয় সবুজ ট্যানেলের ভিতর দিয়ে রাস্তা চলে গেছে। স্থানীয়রা ভালোবেসে একে নারিকেল জিঞ্জিরা নামে ডাকেন। নারিকেল গাছের ছায়া পেরিয়ে আমরা থামলাম একটি ছোট দোকানে। দোকানটা ছোট হলেও তার আতিথেয়তা ছিল বিশাল। সন্ধ্যার আলোয় চৌগাছার নারিকেল সারি রোড যেন নতুন রূপ নেয়। মানুষ আসে, গল্প হয়, আর প্রকৃতি যেন নিজেই আমাদের সঙ্গে কথা বলে। এটা শুধু একটা রাস্তা নয়, এটা একটা অনুভূতি। নারিকেল গাছের ছায়ায় হাঁটা, দোকানের চায়ের কাপে চুমুক দেওয়া আর সন্ধ্যার আলো ছায়ার খেলায় যেন আমরা নিজেরাই হারিয়ে গিয়েছিলাম। ভ্রমণবিন্দুর এই যাত্রা ছিল বাংলার সৌন্দর্যকে নতুন চোখে দেখার চেষ্টা। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন আর আমাদের পাশেই থাকবেন। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।